আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাজানের শুভেচ্ছা। এই মাস আত্মত্যাগের মাস, পরিশুদ্ধের মাস এবং নিজেকে নতুনভাবে ঢেলে সাজানোর মাস। এই মাসে আমরা যত ভালো কাজ করতে পারি ততই আমাদের জন্য উপকার। সেই হিসাবে আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি আমি ওসমান বিন আব্দুল আলিম। প্রিয় দর্শক, নতুন ছোট্ট একটা দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। 1 মিনিট সময় লাগবে, শিখে ফেলুন। ছোট্ট একটা দোয়া, যে দোয়াটা আপনার আমার সবার জন্য খুবই উপকারী। এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, হাদিসটি বর্ণনা করেন আলী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঋণে জর্জরিত, আমার ঋণের কারণে আমি খুবই সংকট অবস্থায় আছি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি আমল শিখিয়ে দিন অথবা একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি এই ঋণ থেকে মুক্ত হতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি প্রতিদিন যদি সকাল সন্ধ্যা অথবা প্রত্যেক নামাজের পরে বা প্রতিনিয়ত এই দোয়াটা পড়ো, তাহলে তুমি আশা করি ঋণ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ তাআলা। দোয়াটা একদম সহজ, সময় মন দিয়ে শুনুন। আমি স্ক্রিনে এটা বাংলা উচ্চারণ অথবা ইংরেজি উচ্চারণ লিখে দিব, আপনারা পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এই দোয়াটা শিখিয়ে দিয়েছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিক, আল্লাহুম্মা পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন আইন দিয়া আন হারামিক, আন হারামিক, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ও আগনিনি, আমি আরবিটা উচ্চারণ লিখে দিব, বাংলাটা লিখে দিব। ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা, এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য সকল মুখাপেক্ষী থেকে মুক্ত করে দিন। অন্য সকল মুখাপেক্ষী থেকে, অন্যের প্রতি যে মুখাপেক্ষী, এই মুখাপেক্ষী থেকে আমাকে মুক্ত করে দিন। এই দোয়াটা কত সুন্দর একটা দোয়া। এই দোয়াটা সুনানে তিরমিজির হাদিস, 5633 নম্বর হাদিস। খুবই সুন্দর একটা হাদিস এবং খুবই উপকারী আমাদের জন্য। আমরা অনেকেই ঋণের জর্জরিত। এই দোয়াটা যদি আমরা আমল করি প্রতিনিয়ত ইনশাআল্লাহ, এই ইয়াকিনের সাথে যদি আমল করি ইনশাআল্লাহ আমরা এটা থেকে, এই ঋণ থেকে, এই জর্জরিত ঋণ থেকে আমরা মুক্তি পেতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এজন্য নিয়মিত আমরা প্রত্যেক নামাজে পড়ে সকাল সন্ধ্যা এই দোয়াটা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি দোয়া নিয়ে অন্য আরেকদিন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।